আজকে আমরা জানবো এক রহস্যময় যুদ্ধযানের গল্প, যেটা আকাশে ওড়ে কিন্তু রাডারে ধরা পড়ে না, যেটার অস্তিত্ব অনেকে কল্পনাও করতে পারে না এবং যার উপস্থিতি বদলে দিতে পারে একটা দেশের ভবিষ্যৎ। এটা হচ্ছে নর্থরপ B-2 spirit, দুনিয়ার সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে গোস্টলি বোম্বার। এটি তৈরি করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এর মূল উদ্দেশ্য একটাই, অদৃশ্য থেকে পারমাণবিক স্ট্রাইক করা। এই ডিজাইন দেখে মনে হয় যে এটা কোনো ভবিষ্যতের ইউএফও। না আছে কোনো লেজ, না আছে কোনো স্পষ্ট ফিউজলাজ। এটা পুরোটাই একটা ফ্লাইং উইং। আর এই ডিজাইনই একে করে তোলে রাডারের কাছে প্রায় অদৃশ্য। এর রাডার ক্রস সেকশন মাত্র 0.1 স্কোয়ার মিটার, মানে এটা যখন ওড়ে তখন রাডারে একটা ছোট্ট পাখির মতো মনে হয়। এমনকি ইনফ্রারেড, অ্যাকুস্টিক, অপটিক্যাল সব ধরনের সেন্সর থেকেও নিজেকে লুকিয়ে রাখতে পারে এটি। এই যানটি মাত্র 21টা বানানো হয়েছে আর প্রত্যেকটার দাম প্রায় 2.1 বিলিয়ন ডলার। এটা ধারণ করে 18 টনেরও বেশি বোমা, যার মধ্যে আছে পারমাণবিক বোমাও। এই বিমানটি 30+ ঘন্টা পর্যন্ত একটানা উড়তে পারে। এটা কোনো প্রকার না থেমেই মিশরি থেকে উড়ে মিডল ইস্ট পর্যন্ত মিশন শেষ করে আবার ফিরে আসতে পারে। পাইলটরা ভেতরের কটে বিশ্রাম নেন, তবে এটা শুধু ভয় পাওয়ার জন্য না। এই বিমানের ব্যবহার খুব হিসেব করে করতে হয়। সর্বশেষ এটি 36 ঘন্টা উড়ে মিশরি থেকে ইরানে এসে হামলা করে দিয়ে চলে যায়, যা হামলা করার আগ পর্যন্ত কেউ টেরই পায়নি। তাই বলা যায়, এটা বর্তমানে সবচেয়ে অ্যাডভান্স বোমারু বিমান।